বাইকে ধাক্কা দিয়ে ভারতীয় ডাকের কর্মীকে উত্তরপ্রদেশের গাড়িতে চাপিয়ে অপহরণের অভিযোগ, চাঞ্চল্যকর ঘটনা দুর্গাপুরে। বাড়ি থেকে জাতীয় সড়ক ধরে বাইকে করে যাচ্ছিলেন তিনি। তার আগেই ইনোভা গাড়িতে করে ধাক্কা দিয়ে ফেলা হয়। তারপরেই ভারতীয় ডাকের কর্মীকে চ্যাংদোলা করে তুলে বেপরোয়া গতিতে অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশের অফিসের পাশ দিয়েই চলে যায় উত্তরপ্রদেশের নাম্বার লাগানো ইনোভা গাড়িটি। নিমিষে এই ঘটনা ছড়িয়ে পড়তেই আতঙ্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় দুর্গাপুরের পিয়ালা সংলগ্ন নব ওয়ারিয়া এলাকা। জানা গিয়েছে, রাজস্থানের মাখনলাল মিনা নামের বছর বত্রিশের এক যুবক দুর্গাপুরের সিটি সেন্টারের ভারতীয় ডাক বিভাগে কাজ করতেন। তিনি কর্মসূত্রে দুর্গাপুরের পিয়ালা এলাকার নব ওয়ারিয়া এলাকাতেই স্ত্রী এবং মেয়েকে নিয়ে ভাড়া বাড়িতে থাকতেন। মঙ্গলবার সকালে অন্যান্য দিনের মতোই বাইকে করে তিন কিলোমিটার দূরে সিটি সেন্টারের ভারতীয় ডাক বিভাগের অফিসে যাচ্ছিলেন কাজে। জাতীয় সড়কে ওঠার আগেই একটি ইনোভা গাড়ি আসে এবং মাখনলাল মিনার বাইকে হালকা ধাক্কা দেয়। মাখনলাল মিনা পড়ে যেতেই চারজন যুবক ওই গাড়ি থেকে নামে। তারপরেই ওই যুবককে চ্যাংদোলা করে তোলে। তারপর অ্যাসিস্ট্যান্ট কমিশনারেট অফ পুলিশের অফিসের পাশ দিয়ে পলাশডিহা হয়ে চলে যায় গাড়িটি। ভাড়া বাড়ির মালিক হরেনচন্দ্র দাসের দাবি, স্থানীয়দের কাছ থেকে জানতে পেরেই নবওয়ারিয়া মোড়ে যান। সেখানে গিয়ে দেখি দাঁড়িয়ে আছে পুলিশ। জানতে পারি আমার বাড়ির ভাড়াটিয়া মাখনলাল মিনা অপহরণ হয়েছে। একটি লাল রঙের ইনোভা গাড়িতে চাপিয়ে অপহরণ করা হয়েছে। বাইকটি ওখানেই পড়েছিল। কারো সাথে কোনো শত্রুতা ছিল কিনা সে বিষয়ে আমার জানা নেই, তবে পাড়ার অনেকের সাথেই যোগাযোগ ছিল তার।
মানে সকাল দশটার সময় ও প্রতিদিনের মতন ডিউটি যাচ্ছিল। নববাজার গ্রাম থেকে বেরিয়ে এই যে সিটি সেন্টার যাওয়ার যে রাস্তা, কালভার্ট, কালভার্টটা পেরিয়েই এই এইখানে একটি ইনোভা গাড়ি এসে ওর মোটর সাইকেলে ধাক্কা মারে। তারপরে ও পড়ে যায়। ওকে হচ্ছে যে চার চার পাঁচজন নেমে ও ওকে গাড়ির মধ্যে তুলে ওইখান থেকে অপহরণ করে নিয়ে চলে যায়। সেই সময় ছিল না, একজন গাড়ি নিয়ে যাচ্ছিল, তার কাছে একটা বাচ্চা ছেলে মেয়ে ছিল। সে তাড়াতাড়ি গিয়ে পরে ওইখানে সিটি সেন্টারে যে ডিএমসি অফিস আছে ওখানে যে ট্রাফিক আছে তাদেরকে রিপোর্টটা করে। তারা এখানে আসে, এসে পরে বিভিন্ন থানায় খবর করে তারা এখানে আসে, এসে পরে মোটামুটি এখানে সব খবর খবর নেয়। তারপরে হচ্ছে যে ওরা চলে যায়।
বলছি যে যে অপহৃত হয়েছে বলছেন, কিন্তু সে কে?
যে অপহৃত হয়েছে সে হচ্ছে যে রাজস্থানে তার বাড়ি, তার নাম হচ্ছে মাখনলাল মিনা।
কে মানে কোনো ছেলে না? হুম। কত বছর বয়স ওনার?
তিনি এই তার বয়স আনুমানিক বত্রিশের মতন হবে, কম।
কোথায় কাজ করতেন?
সে কেন্দ্রীয় সরকারের ডাক বিভাগে কাজ করতেন, সিটি সেন্টার পোস্ট অফিসে তার পোস্টিং ছিল।
আচ্ছা,
ফলে এইখানে সমস্যা এই কাছাকাছি নববাজার গ্রামে সে হচ্ছে যে থাকতো।
কোথায় থাকতো উনি?
নববাজারতে বিভিন্ন বাড়িতে তারা ভাড়া থাকতো। বর্তমানে সে আমার বাড়িতে আছে।
এখন ওকে অপহরণ, ওর ওর বিরুদ্ধে শত্রুতা সেটা আমাদের কিছু জানা নাই, কারণ আমরা আমাদের গ্রামের মধ্যে ওই ছেলেটার সঙ্গে আমাদের গ্রামের অনেকেরই সঙ্গে মেলামেশা আছে, কম বয়সের ছেলে কম বয়সের ছেলেদের সঙ্গেও মেলামেশা আছে।
কারোর সাথে কি কোনো শত্রুতা ছিল এরকম জানতেন? বলছি কিস কিসে করে তুলে নিয়ে গেছে বলছেন আপনার?
ইনোভা গাড়ি, গাড়িটা আমরা শুনছি সূত্র মারফত যে ইউপিএর নাম্বার এর গাড়ি ছিল, সেই গাড়ি করে ওকে তুলে নিয়ে গেছে। এখন তো আমরা আতঙ্কিত রয়েছি। এখন আমরা প্রশাসনের কাছে দাবি করছি যে মানে খুব তাড়াতাড়ির মধ্যে ওকে উদ্ধার করে তার পরিবার হাতে তুলে দেওয়া হোক এবং এই ঘটনাটা কেন হলো, কী বা কী জন্যে হলো, তার হচ্ছে একটা তদন্ত করে বিষয়টাকে নিষ্পত্তি করা হোক।
কি নাম আপনার?
আমার নাম হরেনচন্দ্র ধারা।